আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আরও একটা হাই ভোল্টেজ টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এই টপিকটা যে কতটা গুরুত্বপূর্ণ, জাস্ট আমি হচ্ছে দুই মিনিট থেকে তিন মিনিট একটা ক্লাস নেব, নেওয়ার পর হচ্ছে আমি কোশ্চেন ব্যাংকটা সলভ করবো, তখনই তোমরা বুঝতে পারবা। এখানে যা দেখতেছো সবই এমসিকিউ, মেডিকেল ভর্তি পরীক্ষা আসছে। প্রথমত লাগবে এটা যে আমাদের যকৃতের গঠন, ঠিক আছে? জাস্ট এই যকৃতের গঠন থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন প্রায় প্রতি বছরই আসে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা জাস্ট তোমরা কোশ্চেন ব্যাংকটা সলভ করলে বুঝবা। জাস্ট আমাকে এখানে জানতে হবে যে যকৃতটা অবস্থিত কোথায়, এটা একটু দেখবা যে মধ্যচ্ছদা বা ডায়াফ্রামের নিচে ডিউডেনাম এবং বৃক্কের উপরের দিকে পাকস্থলীর ডান পাশে অবস্থিত এই যকৃতটা, ঠিক আছে? এটা দেখতে রং হচ্ছে লালচে বাদামি রঙের। তাহলে যকৃতের রংটা হচ্ছে কি ভাইয়া আপনার লালচে বাদামি রঙের, এটা একটু মনে রাখবা। এরপরে এই একটা এমসিকিউ যে যকৃত হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ গ্রন্থি। তাহলে মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে বড় যে গ্রন্থিটা সেটার নাম হলো কি যকৃত, এটা একটু দেখবা। আচ্ছা, এরপরে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের যকৃতের ওজন এক দশমিক চার থেকে এক দশমিক আট কেজি এবং নারী দেহে এটা হচ্ছে এক দশমিক দুই থেকে এক দশমিক চার কেজি। সদ্য ভূমিষ্ঠর জন্য হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম। আর এই যকৃতটা কয়েকটা খণ্ডে বিভক্ত, ডান, বাম, কোয়াডেট এবং কডেট নামে চারটি অসম্পূর্ণ খণ্ড নিয়ে যকৃত গঠিত। ওকে, আচ্ছা, এরপরে তোমার খণ্ডগুলো হচ্ছে স্থিতিস্থাপক তন্তুময় ক্যাপসুলে আবৃত, এটা দরকার নাই, এটা আমরা সামনে পাবো। ডান খণ্ডটি হচ্ছে সবচেয়ে বড়। তাহলে যকৃতের চারটা খণ্ড, তার মধ্যে সবচেয়ে বড় খণ্ড হচ্ছে কোনটা? ডান খণ্ড। আর যকৃতের ডান খণ্ডের নিচে পিত্তথলি অবস্থান করে। ভাইয়া তাহলে পিত্তথলির অবস্থান কোথায়? যকৃতের ডান খণ্ডের নিচে। এগুলো কিন্তু এমসিকিউ, খেয়াল করে এগুলো আসছে। এরপরে যকৃত থেকে আসা ডান ও বাম যকৃত নালী, মানে একটা দুইটা যকৃত নালী দুই দিক থেকে আসছে, তো এই ডান এবং বাম যকৃত নালী মিলিত হয়েছে, ঠিক আছে? মিলিত হয়ে তারা একটা অভিন্ন যকৃত নালী গঠন করে। এই অভিন্ন যকৃত নালী গঠন করে, এই অভিন্ন যকৃত নালীটা হচ্ছে তোমার পিত্তনালীর সাথে মিলিত হয়। ধরো এদিক থেকে আর একটা পিত্তনালী আসছে, এগুলো সবগুলো মিলিত হয়ে এখন নতুন আর একটা নালী গঠন করছে। এই নালীটাকে বলা হয় অ্যাম্ফুলা অফ ব্যাটার। কি বলছি? অ্যাম্ফুলা অফ ব্যাটার নামে পরিচিত। এইটা তোমার এই নালীটার মাধ্যমে হচ্ছে যকৃত কি করে? ডিউডেনামে উন্মুক্ত হয়। তাহলে যকৃত কোথায় উন্মুক্ত হয়? ডিউডেনামে উন্মুক্ত হয়। যকৃত নালী কোথায় উন্মুক্ত হয়? ডিউডেনামে উন্মুক্ত হয়। যখন ডিউডেনামে উন্মুক্ত হয় তখন তার নাম থাকে কি? অ্যাম্ফুলা অফ ব্যাটার। ওকে, এইটুকু দেখলা। এরপর যকৃতের আণুবীক্ষণিক গঠন খেয়াল করো ভাইয়া। আণুবীক্ষণিক গঠনে দেখা যায় যকৃত গ্লিসন ক্যাপসুল দ্বারা নামক পর্দা দ্বারা আবৃত থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার আসছে কোশ্চেনটা, অনেকবার আসছে। কি? গ্লিসন ক্যাপসুলে আবৃত থাকে। যকৃতে অসংখ্য লোবিউল থাকে, এটা জাস্ট মাথায় রাখবা, দরকার নাই। এই লোবিউলগুলো আছে না, এই লোবিউলগুলো হচ্ছে তোমার হ্যাপাটিক কোষ বা হ্যাপাটোসাইট কোষ দ্বারা গঠিত। আচ্ছা, লোবিউলের কেন্দ্র থাকে কেন্দ্রীয় শিরা, আর লোবিউলের মাঝখান রক্ত চলাচলের জন্য হচ্ছে সাইনোসাইট থাকে। ওকে, আচ্ছা, এই সাইনোসাইটগুলো কাপ্পার কোষ দিয়ে গঠিত। তোমার প্রশ্ন আসবে কাপ্পার কোষ কোথায় পাওয়া যায়, যকৃত কি ধরনের আবরণ দ্বারা আবৃত থাকে, এগুলো আসবে। খেয়াল করো, এবার আমরা প্রশ্ন সলভে চলে যাই। জাস্ট একটু এবার খেয়াল করো কি পরিমাণ প্রশ্ন এখান থেকে আসছে। খেয়াল করো, যকৃতে অবস্থিত ম্যাক্রোফেজকে কি কোষ বলা হয়? কুফার কোষ বলা হয়। আচ্ছা, এরপরে লিভারের কোন লোবটি পিত্তথলির সাথে যুক্ত থাকে? ডান খণ্ডটা হচ্ছে পিত্তথলির সঙ্গে যুক্ত থাকে। এরপর খেয়াল করো, যকৃতের বাহিরের দিকে আবরণকারী পর্দার নাম কি? একটু আগে দেখাইছিলাম যে গ্লিসন ক্যাপসুল, প্রথমে এখানে দেখো, হ্যাঁ, আণুবীক্ষণিক গঠন দেখা যায় যকৃত যে গ্লিসন ক্যাপসুল দ্বারা আবৃত থাকে। পাইছো? খেয়াল করো, এইবার খেয়াল করো তোমার এই যে যকৃতের বাইরের দিকে আবৃতকারী পর্দার নাম কি? আবার সেম প্রশ্ন আসছে, গ্লিসন ক্যাপসুল, ডেন্টাল পরীক্ষাতে আসছে এবং মেডিকেল ভর্তি পরীক্ষা দুইটাতেই কিন্তু আচ্ছা আচ্ছা আসছে। দেখো, এরপরে যকৃতের সবচেয়ে বড় খণ্ডটির নাম কি? একটু আগে বলছিলাম ডান খণ্ড হচ্ছে সবচেয়ে বড় খণ্ড, পাইছো? কয়টা আসছে? আচ্ছা, এরপর খেয়াল করো কাফার সেল কোথায় থাকে? যকৃতে থাকে। খেয়াল করো কত মানে কত ছোট্ট একটা টপিক থেকে কি পরিমাণ কোশ্চেন আসতেছে। আচ্ছা, জাস্ট হচ্ছে যকৃতের গঠন থেকে। মানবদেহে পিত্ত কোথায় উৎপন্ন হয়? যকৃতে উৎপন্ন হয়। আচ্ছা, পিত্ত যেখানে উৎপন্ন মানে পিত্তরস তৈরি করে, তাহলে তো সেম যকৃত, পিত্তরস তৈরি করে যকৃত। আচ্ছা, এরপর যকৃত নালী পিত্তনালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী গঠন করে। এই অভিন্ন পিত্তনালী নালী ভ্যাটার এর অ্যাম্ফুলা নামক নালীর মাধ্যমে কোথায় উন্মুক্ত হয়? একটু আগে দেখাইছিলাম ডিউডেনামে উন্মুক্ত হয়। খেয়াল করো, আসছে। আচ্ছা, যকৃত নালী কোথায় উন্মুক্ত হয়? ডিউডেনামে উন্মুক্ত হয়। পাইছো? পাইছো? আচ্ছা, এরপরে খেয়াল করো পিত্ত কোথায় তৈরি হয়? যকৃতে তৈরি হয়, পিত্তথলিতে পিত্ত তৈরি হয়। আচ্ছা, মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি কোনটা? যকৃত, প্রথমেই পড়াইছিলাম। দেখো মানে একটা, দুইটা, তারপরে হইলো কয়টা? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। বারোটা প্রশ্ন আসছে জাস্ট এই দুইটা পৃষ্ঠা থেকে। খেয়াল করো, মানে চিন্তা করো এই টপিকটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ। তো এটার সাথে আরও কিছু পড়াশোনা আছে, যকৃতের বিপাকীয় ভূমিকা, ওই অংশটা পড়ে নিবা, ওইটাও গুরুত্বপূর্ণ। তো আমরা হচ্ছে এইভাবেই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য হাই ভোল্টেজ যে টপিকগুলো আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্ন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ওগুলো নিয়ে আমরা হচ্ছে এই একটা সিরিজ করতেছি। এদিকে আমরা হচ্ছে ক্লাসগুলো নিচ্ছি। তো তোমরা একটু মানে আমাদের ক্লাসগুলো করবে, ভালো লাগলে শেয়ার করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।